ও, সালামালাইকুম, ভালো আছেন? এর নাম কি? James Gordon. Gordon. না, আজকে আপনার ব্রিটিশ হাই কমিশন থেকে তাদের ডেপুটি হাই কমিশনার তিনি এসেছিলেন, কারণ হাই কমিশনার কি হয়েছে দূর থেকে, ও দূর থেকে বললে হবে। তো high commissioner, British high commissioner যিনি, তারা খুব কাকতালীয়ভাবে তিনি আজকে লন্ডনে আবার আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেবের সঙ্গে আজকেই দেখা করছেন, কিছুক্ষণ পরেই তার মিটিং হবে। আর কাকতালীয়ভাবে এই মিটিংটা আগেও সেট করা ছিল, যেহেতু আপনার হাই কমিশনার নেই সেই জন্য আপনার ডেপুটি হাই কমিশনার এসেছিলেন। রুটিন আলোচনা হয়েছে, যারা হয় যেটা হয় আর কি, বিদেশের মিশনগুলো যেগুলো আছে সেগুলো বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে নিঃসন্দেহে তাদের কাছে অত্যন্ত ইন্টারেস্টিং এবং তাদের কাছে অত্যন্ত আপনার আকর্ষণীয়, কারণ তারা পরিবর্তনগুলো যে হচ্ছে, যেটা ঘটনা ঘটছে সেগুলো সব তারা জানতে চায়। কারণ প্রত্যেকটা দেশেরই আপনার পারস্পরিকভাবে তাদের সম্পর্কের নির্ভর করে সেই দেশের ইন্টারনাল যে রাজনৈতিক যে অবস্থা সেই ঘটনা নির্ভর করে। তো সেই সূত্রেই আপনার ওনারা এসেছিলেন, আজকে আমাদের সঙ্গে আলোচনা করেছেন বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, আপনার বর্তমান সরকার যে আপনার পদক্ষেপগুলো নিচ্ছে সেই পদক্ষেপগুলো সম্পর্কে জানতে চেয়েছেন। আমাদের সম্পর্ক আপনার অন্যান্য দেশগুলোর সঙ্গে কেমন চলছে এইটাই, আর কবে নির্বাচন হচ্ছে এ ব্যাপারে সকলের আগ্রহ সবচেয়ে বেশি থাকে। তো এগুলো তো আমরাই এখন সব পরিষ্কার করে জানি না, স্পেকুলেশনের মধ্যে আসে আর কি। এটাই ওদের সঙ্গে এই পর্যন্তই আলোচনা হয়েছে।
মাননীয় মহাসচিব, একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে গতকালকে জাতিসংঘ থেকে একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে এবং এই যে জুলাই আগস্টের ঘটনায় প্রায় 1400 মানুষ নিহত হয়েছে এবং এই ঘটনায় শেখ হাসিনা সরাসরি যুক্ত সেই বিষয়ে বলা হয়েছে। এই বিষয়ে বিএনপির কি
এটাতে আমরা স্বস্তি প্রকাশ করছি যে সত্যর ঘটনাটাই প্রবলেমটা হচ্ছে আমাদের জাতিসংঘ যখন বলে তখন আমরা সবাই সেগুলো বিশ্বাস করি, আর যখন আমরা রাজনৈতিক দলগুলো বলি তখন আপনার অনেকে বিশ্বাস করতে চায় না। তো যাই হোক, আজকে আমি বলবো যে আমি ধন্যবাদ জানাতে চাইবো জাতিসংঘের যে পর্যবেক্ষণ কমিটি এসেছেন তাদের যে রিপোর্টটা, সেই রিপোর্টটাকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা সঠিকভাবেই বলেছেন যে একজন ব্যক্তি, বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশেই সমস্ত হত্যাকাণ্ডগুলো ঘটেছে। যে গণহত্যা হয়েছে সেটা তার নির্দেশে হয়েছে এবং যত মানবাধিকার লঙ্ঘন, হিউম্যান রাইটস ভায়োলেশন যা কিছু হয়েছে সব তারই নির্দেশে এখানে হয়েছে। এবং গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া, ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করে দেওয়া, আজকে সেটাই ফুটে এসেছে যে তার নির্দেশেই সমস্তগুলো ঘটেছে। সুতরাং এটা প্রমাণিত হয়ে গেছে যে হাসিনা একজন ফ্যাসিস্ট এবং তিনি এই দেশের মানুষের উপর অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, গণহত্যা করেছেন। এবং তাকে অবিলম্বে আমরা আজকে এখান থেকে চাইবো যে ভারত সরকার তাকে ফেরত দিয়ে বাংলাদেশ সরকারের হাতে দেবে এবং তাকে এখানে বিচারের আওতায় নিয়ে আসা হবে, তাকে এবং তার সঙ্গে যারা সহযোগী ছিল তাদের সকলকে। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা আর কি।
স্যার, একটা বিষয়, এটা হচ্ছে আপনি এই যে জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী তারা একটা পরামর্শ দিয়েছে, তারা বলেছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। পাশাপাশি এর কারণ হিসেবে তারা ব্যাখ্যা করেছে, বলছে বাংলাদেশে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থার প্রত্যাবর্তন বাধাগ্রস্ত হবে এবং পাশাপাশি ভোটারদের একটা বড় অংশ ভোটাধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হবে যদি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়। আপনি কি মনে করেন?
এই বিষয়গুলো তো আমরা আমাদের মতামত আগেই বলেছি। আপনারা জানেন যে আমরা বলেছি যে জনগণ সিদ্ধান্ত নেবে। আমরা এই বিষয়টা আপনার বারবার করে বলে আসছি যে আমরা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। গণতন্ত্রের সমস্ত নর্মস এন্ড কন্ডিশন যেগুলো, সেগুলোতে আমরা আস্থা রাখি এবং সেগুলো আমরা চর্চা করেছি, অতীতেও চর্চা করেছি। তো সেইভাবেই আমরা মনে করি, আমরা কথা বলে আসছি যে it is not us will decide যে কোন পার্টি নিষিদ্ধ হবে, কোন পার্টি কাজ করবে, কোন পার্টি কাজ করবে না। পিপল will decide, যে মানুষ নির্ধারণ করবে যে কোন পার্টি থাকবে কি থাকবে না, কোন পার্টি নির্বাচন করবে কি করবে না।
মানে একটি নির্বাহী আদেশে নিষিদ্ধের পক্ষে আপনারা কিনা?
Thank you. এই কথাটা তো আমি আপনাদের পরিষ্কার করে বলেছি যে জনগণ will decide ইট. আমার পক্ষ পক্ষ না পক্ষ থাকা important, immaterial, people will decide it.
আরেকটা জিনিস, গতকাল প্রধান উপদেষ্টা আয়নাঘর পরিদর্শন করেছেন, কি বিভৎস অবস্থা, এবং বিএনপিরই বেশি গুম হওয়া মানুষ এখানে নির্যাতিত হয়েছে, এ ব্যাপারে।
আমি এই জিনিসটাকে আপনার একটু ভিন্নভাবে দেখি, কারণ যে গুম হওয়া, হত্যা করা, এটা শুধু একটা পার্টিকুলার দলের কথা আমি বলতে চাই না। এটা বাংলাদেশের মানুষকে গুম করা হয়েছে, বাংলাদেশের মানুষকে আপনার এখানে হত্যা করা হয়েছে নির্মমভাবে। এই কথাগুলো আমরা প্রথম থেকে বলে আসছি। এবং যখন আয়নাঘরের রিপোর্টটা বেরোয় আপনার আল জাজিরাতে, আপনাদের নিশ্চয়ই মনে আছে, তখন কিন্তু এটা গভর্নমেন্ট পুরোপুরি ডিনাই করেছে। তারা বলছে এ ধরনের কিছু নাই, কিন্তু এটা প্রথম থেকেই এই গাছটা চলে এসছে। আপনারা মানুষকে তুলে নিয়ে মিথ্যা অপবাদ দিয়ে সে জঙ্গি সংগঠন করছে, এই ধরনের কথাগুলো বলে বন্দি করে আটক করে নির্যাতন করে তাদের কাছ থেকে বিভিন্ন কথা বার করার চেষ্টা করেছে। কিছু লোককে তারা সেখানে রেখে দিয়েছিল যে বিভিন্ন সময় তাদেরকে দিয়ে জঙ্গি নাটক সাজাবে। ভুলে গেছেন নাকি আপনারা যে এক একটা বাড়িতে যেখানে জঙ্গির আপনার ট্রেনিং হচ্ছে, চর্চা হচ্ছে, পড়াশোনা হচ্ছে, জঙ্গিবাদ তৈরি করা হচ্ছে, আপনার বোম তৈরি করা হচ্ছে, এসব দেখিয়েছে। আজকে প্রমাণিত হয়ে গেল যে আমরা যে কথাগুলো বলেছি সেগুলো সত্যি। আওয়ামী লীগ এবং তার সরকার ওই সময় অত্যন্ত সচেতনভাবে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন করেছে, আপনার গণতন্ত্রকে ধ্বংস করেছে এবং তারা শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য তারা বিরোধী দলকে ধ্বংস করেছে। যে আর কিছু আছে?
মাননীয় মহাসচিব, যে আসলে আজকে যে রাষ্ট্রদূতের সাথে কথা হলো, তারা কবে নির্বাচন চান এবং আপনারা কি চান?
ওদের নির্বাচন চাওয়ার তো প্রশ্নই ওঠে না। নির্বাচন তো আমরা চাচ্ছি, সেটা চেয়েছি, ওরা চাইবে, ওরা জানতে চায় কবে হবে না হবে।
মাননীয় মহাসচিব, আজকে জামাতের প্রতিনিধিরা নির্বাচন কমিশনে বৈঠক করেছে, সেখানে তারা আনুপাতিক ভোটের যে বিষয় এটি তারা
এটা আমরা পুরোপুরি বিরোধী, অত্যন্ত একেবারে জোরালোভাবে বিরোধী। আনুপাতিক হারে নির্বাচনের কোনো ব্যবস্থাকে আমরা সমর্থন করবো না, কারণ এখানকার মানুষ এটাতে অভ্যস্ত না, প্রশ্নই উঠতে পারে না।
স্যার, ওনারা আবার বলেছেন যে স্থানীয় নির্বাচনটা জাতীয় নির্বাচনের আগে হওয়া।
এটাতেও আমরা একেবারেই একমত নই। এগুলো তো আমরা সমস্ত রাজনৈতিক বিবেচনায় দেশকে আরো ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছাড়া কিছু নয়। যত দ্রুত নির্বাচন হবে ততই আপনার রাজনীতি সহজ হবে, বাংলাদেশের মানুষ একটা স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে। নির্বাচনটা হওয়া দরকার দুটো কারণে প্রধানত। একটি হচ্ছে বাংলাদেশে একটি স্থিতিশীলতা ফিরিয়ে নিয়ে আসা, অন্যদিকে একটা গভর্নেন্স চালু করা। এখন তো গভর্নেন্সের খুব প্রবলেম হচ্ছে, এই জিনিসগুলো চালু করা। এবং চালু করলেই তখন দেখবেন অর্থনীতি বেটার হয়ে আসছে, সমাজে ব্যবস্থা, ইউনিভার্সিটির কলেজগুলোতে লেখাপড়াই হচ্ছে না, তো সেই ব্যবস্থাটা ঠিক হবে। এটা তো একটা ইলেক্টেড গভর্নমেন্ট না হলে এটাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন। এখন তো একটা ভোলাটাইল সিচুয়েশন চলছে,
স্যার, আরেকটা বিষয়, 15 ফেব্রুয়ারি আপনারা বসতে যাচ্ছেন, জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক হতে যাচ্ছে। আপনারা কি আশা করেন সেদিনই প্রধান উপদেষ্টা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা?
সেটা আমি বলতে পারবো না। তবে আপনার ওনারা আমাদের সঙ্গে আলোচনা দিন যেটা বলেছেন সেটা আমি আপনাদেরকে আগেই বলেছি যে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচনটা করার চেষ্টা করছেন। Thank you, thank you very much.